নমস্কার ভিউয়ার্স, তো রোজকার মতো আমি আবার হাজির হয়ে গেছি প্রথম শ্রেণীর ক্লাস নিয়ে। প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্ব বইটি আমার হাতে আছে এই মুহূর্তে এবং একশো আটত্রিশ পাতা, একশো আটত্রিশ পাতা প্রথম শ্রেণী দ্বিতীয় পর্ব। এখানে লেখা আছে ল কয়াকার দন্তিস, দন্তিস বয়াকার তয়াকার, ক ময়ৌ চয়াকার, গ র দন্তিস আকার। এই শব্দগুলি বলছে বর্ণ সাজিয়ে শব্দ গঠন করে লিখবে। তো কিভাবে বর্ণ সাজিয়ে গঠন করে লিখতে হবে আমি দেখাচ্ছি। এক নম্বর ল কয়াকার দন্তিস, এটা হবে দন্তিস কয়াকার ল, সকাল। দু নম্বর আছে দন্তিস বয়াকার তয়াকার, স বা তা, এইটা হবে বয়াকার তয়াকার দন্তে সয়া আকার, বাতাসা। তিন নম্বর, তিন নম্বর আছে ক ময়ৌ চয়াকার, কমৌচা, এইটা হবে ময়ৌ চয়াকার ক, মৌচাক। চার নম্বর আছে গ র দন্তে সয়াকার, গ র দন্তে সয়াকার গরসা, এটা হবে দন্তে সয়া আকার গ র সাগর। পাঁচ নম্বরে, পাঁচ নম্বরে হলো ল রয়াকার খয়াকার, লড়াখা, এইটা হবে রয়াকার খয়াকার ল, রাখাল। তো সম্মানীয় ভিউয়ার্স, এটা দেখলে আশা করি আপনারা যারা প্রথম শ্রেণীর বাচ্চাদের পড়াতে একটু ইতস্ত বোধ করেন বা হয়তো পারবো না পারবো না ভাব থাকে, তো আমার এই ক্লাসগুলি দেখলে সেই ভাবগুলি কেটে যাবে এবং নিজেদের বাচ্চাদেরকে সহজেই এগুলি প্র্যাকটিস করাতে পারবেন বাড়িতে। হুম, তাতে স্কুলে স্যারদের কাছে আপনার বাচ্চাদের বকা খেতে হবে না। তো এই ধরনের আরও বেশি বেশি ভিডিও পেতে বা আমার নেক্সট পরের ক্লাসগুলি পেতে চ্যানেলটিকে অবশ্যই একটা লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন। কারো কোনো অসুবিধা হলে, কারো কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে কমেন্ট অবশ্যই জানাবেন, তো যাতে আমি আমার ওই ভুল ত্রুটিগুলো ঠিক করতে পারি। হ্যাঁ, তো এরপরে আমি দেখাই মাধ্যমিকের সাজেশন, দু হাজার পঁচিশ সালের টেস্ট পেপার মাধ্যমিকের সাজেশন দেখাই। বিষয় হলো ইতিহাস। একশো আট পাতা ইতিহাসের সাজেশন হচ্ছে তিনের দাগে দুই, আত্মজীবনী ও স্মৃতিকথা বলতে কি বোঝো? তিনের দাগে ছয়, চুয়ার বিদ্রোহের গুরুত্ব কী ছিল? তিনের দাগের এগারো, উনিশ শতকের বাংলায় জাতীয়তাবাদের বিকাশে বঙ্কিমচন্দ্রের কী রূপ ভূমিকা ছিল? তিনের দাগে পনেরো, রাজাকার কাদের বলা হয়? এবার বড় কোয়েশ্চেনে যাই। চার চারের দাগের এক, ব্রাহ্ম আন্দোলনের বৈশিষ্ট্য ও অবদান আলোচনা করো। চারের দাগের তিন, তিতুমিরের নেতৃত্বে বারাসাত বিদ্রোহের বিবরণ দাও। এবং পাঁচের দাগের দুই, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা করো। এগুলি হলো দু হাজার পঁচিশ সালের যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য বিশেষ করে নাইনটি নাইন পার্সেন্ট সাজেশন ইতিহাসে। তো আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করবে। ধন্যবাদ।